আলাইকুম ভাই, মুবারক ভাই।
ঈদ মোবারক ভাই, কে?
শামীম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমার নাম ইয়াসিন, আমি ওই outsourcing এ কাজ করি।
আচ্ছা, বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি দক্ষিণবঙ্গ,
দক্ষিণবঙ্গ। আমার বাড়ি তো দক্ষিণবঙ্গ। কোথায় দক্ষিণবঙ্গ কোথায়?
খুলনা।
ও খুলনা, আমার বাড়ি বরগুনা।
ও শামীম ভাই,
জি ভাই বলেন। জি।
আমি আপনার সহযোগিতার জন্য আমি একটু আপনাকে ফোন করেছি।
যেমন?
আমার আসলে কিছু তথ্য দরকার ছিল, যার কারণে আমি আপনাকে ফোন করেছি। যদি আপনার পজিটিভ কিছু মনে হয় যে এটা দিলে আমি উপকৃত হব, একটা বৃহত্তর গোষ্ঠীর মানুষ উপকৃত হবে, আমি আপনার কাছে অনুরোধ করব অবশ্যই আপনি সঠিক সঠিক তথ্যটা আমাকে দিবেন।
বলেন, যেমন?
যেমন আপনি তো আল আরাফাতে কাজ করেন,
জি।
সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ হসপিটাল এবং সিরাজগঞ্জ কলেজে আপনাদের প্রতিষ্ঠান কাজ করে।
হুম। হুম। হসপিটাল বলতে সিরাজগঞ্জ, হ্যাঁ, মুন্সিপাল মেডিকেল আর ইয়ে, হ্যাঁ।
এখন আমি একটু জানতে চাচ্ছিলাম আমাদের outsourcing এর বাংলাদেশের অন্যতম অন্যতম মানে মহান নেতা রফিকুল ইসলাম সম্পর্কে,
জি।
উনি এই আল আরাফাতের সাথে কিভাবে যুক্ত হলেন যদি আমাকে একটু সংক্ষিপ্তভাবে বলতেন, আর এখন উনি কিভাবে আছেন?
আরাফাতে উনি আসলে আমাদের চাকরি করে না, উনি আঞ্চলিক কোনো টেন্ডার মেন্ডার থাকলে উনি সেগুলো করে আর কি, নিজের মানে যেমন এক কথায় যে মানে আমাদের লাইসেন্স দিয়ে উনি টেন্ডার করে মূলত।
মানে আপনাদের লাইসেন্স দিয়ে উনি কাজ করেন, ঠিকাদারি কাজ করেন।
জি। জি।
আচ্ছা, উনি ঠিকাদারি কাজ করলে যে লোকগুলোকে নিয়োগ দেন সেগুলো তো আল আরাফার প্যাডেই যায়,
হ্যাঁ, আরাফাতের মাধ্যমে তো যাবে।
তাহলে তার ইন্টারেস্ট তো আল আরাফার অ্যাকাউন্টেই ঢোকে, তাহলে উনার লাভটা কি?
না, ইন্টারেস্ট আরাফাতে অ্যাকাউন্টে ঢোকে না মূলত। যেমন যেমন টেন্ডার গুলো হয় কিরকম, যেমন যেমন উনি সব খরচা ব্যয় করলো, খরচা সব ব্যয় করলে যত খরচা আছে ব্যাংক গ্যারান্টি বলেন বা আদার্স যে খরচগুলো আছে উনি বহন করে, দেন 60% 70% উনি নেয় লভ্যাংশের, আর 30% বা 40% কোম্পানি পায়।
মানে উনি যে উনার নামে কোনো ডকুমেন্ট রাখেন না, এইটার উনার প্রফিটটা কি, কেন রাখেন না?
কোনো ডকুমেন্ট রাখি না মানে একটু ক্লিয়ার করতে বুঝি নাই আমি।
উনি যে কোম্পানির লাইসেন্স দিয়ে উনি ব্যবসা করেন,
হ্যাঁ।
তাহলে কোম্পানিকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট লভ্যাংশ থেকে উনাকে দিতে হয়। উনি যদি উনার নামে লাইসেন্স রাখেন তাহলে তো এই টাকা উনার দিতে হয় না।
হুম।
সেক্ষেত্রে উনি করেন না কেন, এ ব্যাপারে কি আপনি কিছু জানেন?
কারণ উনি করেন না কেন, এখন বড় কোম্পানির লাইসেন্স আর ছোট কোম্পানির লাইসেন্স অনেক পার্থক্য। উনি যেরকম আমাদের লাইসেন্স দিয়ে বড় বড় কোম্পানির লাইসেন্স দিয়ে কাজ নিতে পারবে, সে তো উনি লাইসেন্স করে নিতে পারবে না।
একদম এক্স্যাক্টলি, একদম সঠিক বলেছেন শামীম ভাই। এই বিষয়টার সাথে আমি আপনাকে একটু শেয়ার করি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীরা একটা সংগঠন করছে, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ।
হুম
এই সংগঠনের বরাবরই আমি জানতাম বা আমরা জানতাম যে উনি এই কর্মচারীরা যে স্বার্থে আন্দোলন করে এই স্বার্থের বিপরীত দিকের লোক উনি।
হুম হুম
উনি এটা নিয়ে বরাবর সবর, তার কেন্দ্রীয় বড় কোনো পোস্টে থাকতে হবে, ভালো কোনো নেতা হইতে হবে, যার কারণে তিনি সরকারের সাথে আলাপ আলোচনা করার সুযোগ পান বা সরকারের সাথে একটা ঘনিষ্ঠতা তৈরি হয়।
হুম
আমি যতদূর তাকে কাছ থেকে দেখছি বা যতটুকু দেখছি, উনি ওই অ্যাডভান্সেস নেওয়ার চেষ্টা করেন বিভিন্ন জায়গায় তদবিরের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায়।
হুম
তো উনার একটা প্ল্যাটফর্ম তো লাগবেই, ব্যবসা করতে গেলে একটা প্ল্যাটফর্মও লাগবে। তো উনি যে ম্যান পাওয়ারের সাথে যুক্ত এটা উনি কোনোভাবে স্বীকার করেন না।
হুম।
উনি বলতে চান যে আমার তো কোনো ডকুমেন্ট নাই, তুমি আমাকে ডকুমেন্টলি দেখাও যে আমি ম্যান পাওয়ারের সাথে জড়িত।
না, এটা তো আসলে ডকুমেন্টের ওরকম কিছু নাই। মূলত যেমন আমাদের লাইসেন্স দিয়ে আপনিও করতে পারবেন যদি আপনি আমাদের বিশ্বস্ত বা আস্থাশীল লোক হন। যেমন মনে করেন আপনার বাড়ি খুলনা, এক্সাম্পল খুলনা মেডিকেলে একটা টেন্ডার হবে, ওখানে আপনার লোক আছে, মেডিকেলে আপনার লোক আছে, হ্যাঁ, আপনি ওখানে টেন্ডার আমার লাইসেন্স দিয়ে অন্য যে কোনো কোম্পানির লাইসেন্স দিয়ে টেন্ডার করলেন, কথা বুঝেন না? আপনার কাজ নেওয়ার সক্ষমতা আছে, কাজ নিছেন, কাজ নেওয়ার পরে সব পেয়ারা থেকে শুরু করে সবটা আপনিই দিচ্ছেন, এখানে তো আমার কিছু নাই, আমার শুধু লাইসেন্স, কথা বুঝেন না?
হুম, শুধু লাইসেন্স।
আপনি কাজ নিলেন, কোম্পানি কাজ বাড়লো, দ্বিতীয়ত হলো এখানে যে প্রফিট হলো, হ্যাঁ, একটা প্রফিট বলতে এখানে প্রতি মাসে তো একটা বা ইয়ে তো সার্ভিস তো পাওয়াই যায়, তাই না?
জি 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 জি, 5% তো কনফার্ম।
তো পরে বাকি বাকি হ্যাঁ, কারণ 5% তো কনফার্ম, এখানে সব চালান তার, সব কিছু তার, আর সে 5% থেকে মনে করেন যে এক্সাম্পল 50,000 টাকা আসলো, হ্যাঁ, সে 30,000 নিল।